আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এখন বগুড়া জেলার একটি গ্রামে। আপনাকে আপনাদেরকে আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। অনেক পুরনো একটা মসজিদ, সরাসরি আপনাদেরকে দেখাবো। এটা কত বছর আগের আসলে নির্দিষ্টভাবে কেউ বলতে পারে না, কিন্তু শুনেছি বুজুর্গানের দিন দিন যারা ছিলেন বুজুর্গরা, ওনারা নাকি এক রাতের মধ্যে এই মসজিদটা তৈরি করেছেন। চলুন আপনাদের সাথে শেয়ার করি, আসেন। আসেন, এখানে সামনে আসেন। দেখেন, এই মসজিদের আশেপাশের সবচেয়ে বেশি আশ্চর্যজনক বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে একটা বুজুর্গের কবর আছে। আসলে সঠিকভাবে এলাকার কেউ বলতে পারে না যে কবরটা কখনের বা কোন মানুষের। আপনাদেরকে কবরটা আমি শুধু দূর কবরের দৈর্ঘ্যটা একটু দেখাবো। এই যে এখানে একটু দেখেন ভিডিওটা, এখান থেকে কবরটা শুরু করে এই প্রায় এখানে বাবা যায়, এটা কখনোর মানুষ হতে পারে। আমি আবার দেখাই একটু ভিডিওটা, এদিক থেকে শুরু করে এদিকে পর্যন্ত একজন মানুষের কবর। সুবহানাল্লাহ। আমি আবার আপনাদের সাথে আবার মসজিদটা একটু দেখাই। দেখেন, এখানে একজন মানুষ দাঁড়িয়ে শুধুমাত্র কি নামাজ পড়তে পারবে, এর বেশি মানুষ নামাজ পড়তে পারবে। ভিতরে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর নিদর্শন। দেখেন মানুষের সৃষ্টি, উপরে গম্বুজ কত সুন্দর, পাথরগুলো অনেক শক্ত, কিন্তু এখানে কিছু কিছু হয়তো পরবর্তীতে কিছু কাজ করছে। এদিকে দেখেন, এখানে সর্বোচ্চ আমরা যদি নামাজ পড়ে দেখাই একজন মানুষের সিজদা দিতে পারবে, একজন মানুষ সর্বোচ্চ। এখানে দেখেন, এখানে টোটাল তিনটা কক্ষ আছে, অর্থাৎ এই তিনটা কক্ষের মধ্যে কিন্তু সর্বোচ্চ আমরা যদি নামাজ পড়তে যাই এখানে দেখা যাবে দশ থেকে বারো জনের বেশি কি নামাজ আদায় করতে পারবে না। বাইরের দৃশ্যটা একটু দেখাই, দেখেন দরজাটা দেখেন। এই এলাকাটা একদম নির্জন, এলাকার আশেপাশে মানুষজন। এখানে কিন্তু ঈদের নামাজ হয় সম্ভবত, যতটুকু মনে হয়। মেহরাব, মিম্বর সবকিছু আছে। আসলে আল্লাহর নিদর্শন। চলুন আমরা কবরটা একটু জিয়ারত করে নিই।